ও বিশ্বস্ততার সহিত আমার পদের কর্তব্য পালন করিব।
শপথ নিল নতুন নির্বাচন কমিশন, সুষ্ঠু নির্বাচন গ্রহণযোগ্য ভোট আয়োজনের প্রত্যয় সিইসির।
আপনারা আশ্বস্ত থাকুন ইনশাল্লাহ, আমাদের নিয়ত সহি। We are confident ইনশাল্লাহ we will be able to deliver.
ইসিতে সাংবাদিকদের সাথে মতবিনিময়। পাঁচটি বিসিএস থেকে আঠারো হাজারের বেশি নিয়োগের ঘোষণা জনপ্রশাসন মন্ত্রণালয়। এক মাস বাড়ল সরকারি কর্মচারীদের সম্পদের বিবরণী জমা দেওয়ার সময়। ব্যাটারি রিকশা চালকদের বিক্ষোভে আজও ভোগান্তি, সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি, আদালতের নির্দেশনার অপেক্ষায় সরকার, নির্দেশের বিরুদ্ধে আপিলের সিদ্ধান্ত। চিকিৎসা অবহেলায় শিক্ষার্থীর মৃত্যুর অভিযোগে ন্যাশনাল মেডিকেল কলেজে কয়েকটি কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ভাঙচুর, এক গণমাধ্যম কর্মী সহ ছজন আহত। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন।
বাহ, ঠিক তোমার মতো।
দেখেছো কি উজ্জ্বল আলো? ক্লিক এলইডি, সবচেয়ে বেশি উজ্জ্বল আলো।
শপথ নিলেন নবগঠিত নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin ও চার নির্বাচন কমিশনার। দুপুর দেড়টায় সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে তাদের শপথ পাঠ করান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। পরে গণমাধ্যমকে সিইসি জাতিকে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন দেওয়ার প্রতিজ্ঞার কথা জানান।
শপথ গ্রহণের নির্ধারিত সময়ের আধা ঘন্টা আগেই একে একে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে এসে পৌঁছান নবনিযুক্ত প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin ও বাকি চার কমিশনার। ঠিক দেড়টায় জাজেস লাউঞ্জে শুরু হয় শপথ গ্রহণের আনুষ্ঠানিকতা।
প্রধান নির্বাচন কমিশনার নিযুক্ত হইয়া
প্রথমে নতুন সিইসিকে শপথ পাঠ করান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। স্বাক্ষর শেষে দুজনে কথা বলেন কিছুক্ষণ।
এরপর কমিশনার হিসেবে শপথ নেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমানুল মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব বেগম তাহমিদা আহমদ এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
নির্বাচন কমিশনার নিযুক্ত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি।
শপথ অনুষ্ঠান শেষে বেরিয়ে যাবার সময় গণমাধ্যমে কথা বলেন নতুন সিইসি। বলেন, শপথের সম্মান রক্ষা করতে চায় তার কমিশন।
দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা ফ্রি ফেয়ার একটা ইলেকশনের জন্য অনেক সংগ্রাম করেছে, অনেক আন্দোলন করেছে বিগত বছরগুলোতে, এবার অনেকে রক্ত দিয়েছে। তো আমি তাদেরকে একটা free fair and credible election দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, and I I will do my best for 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 that. এবং আমি ইনশাআল্লাহ কনফিডেন্ট।
আগামী নির্বাচন কখন হতে পারে সাংবাদিকদের প্রশ্নের জবাবও দেন নতুন সিইসি।
এখন ইলেকশন করতে গেলে আমার যে ইয়াঙ্গার জেনারেশন যারা ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে বছরের পর বছর, তো তাদেরকে আমার তো ভোটার লিস্টে আনতে হবে। এখন কোথায় কোথায় রিফর্মস দরকার হবে, ইন্টারভেনশন দরকার হবে, সেটা তো আমরা রেডিলি পাবো ইনশাল্লাহ, যেহেতু একটা রিফর্মস কমিশন কাজ করছে ইলেকশন কমিশনকে রিফর্ম করার জন্য, তাদের পরামর্শ আসুক।
সংস্কার ও দল হিসাবে নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেয়ার বিষয়েও কথা বলেন নাসির উদ্দিন।
এসে যাবে তো আপনার এই ডিসেম্বরে, টাইম তো বেশি দিন নাই, ওরা ওরা এটা it is premature for me to comment on this. অনেক বিতর্ক চলছে, বিতর্কের একটা ফয়সালা হোক।
শপথের পর সিইসি সহ পাঁচ কমিশনার আগারগাঁও নির্বাচন ভবনে যান। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
তেতাল্লিশ সাতচল্লিশতম বিসিএস থেকে আঠারো হাজার একশো উনপঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। দুপুরে এক সংবাদ সম্মেলনে জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান জানান, বারো হাজার সাতশো নব্বই জনকে ক্যাডার এবং পাঁচ হাজার চারশো উনচল্লিশ জনকে নন ক্যাডার পদে নিয়োগ দেওয়া হবে। সব থেকে বেশি নিয়োগ দেওয়া হবে ছেচল্লিশতম বিসিএস থেকে, সংখ্যায় হবে চার হাজারের বেশি। তেতাল্লিশতম বিসিএস এর গেজেট প্রকাশের পর নানা সমালোচনার মুখে আবারও যাচাই বাছাই করছে পিএসসি। এছাড়া চুয়াল্লিশতম বিসিএস এর মৌখিক পরীক্ষা পুনরায় নেওয়া হবে। পঁয়তাল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার উত্তরপত্র পুনরায় তৃতীয় পরীক্ষক দিয়ে মূল্যায়নের কথাও জানান সচিব। এছাড়া সরকারি কর্মচারীদের সম্পদের বিবরণী জমা দেওয়ার সময়সীমা ত্রিশ নভেম্বর থেকে বাড়িয়ে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত করার সিদ্ধান্ত হয়েছে বলে জানানো হয় সংবাদ সম্মেলনে।
বিসিএস এ আঠারো হাজার একশো চুয়ান্ন জনকে নিয়োগ দিতে পারবো। চুয়াল্লিশতম বিসিএস এ এগারো হাজার সাতশো বত্রিশ জন প্রার্থীর পরীক্ষা নতুন করে নেওয়া হবে। ডিএস টু জয়েন্ট সেক্রেটারি, এই প্রমোশনটা আপনারা শর্টলি শুরু হবে। Joint secretary to additional secretary, এটা একটা। আরেকটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা নিয়ে অনেক বিতর্ক এবং অনেক কিছু এবং অনেক দিন অনেক কিছু হয়ে আমরা আজকে আবার বসলাম, সেটা হলো নতুন ডিসি ফিটলিস্ট, এই কাজটা শুরু হবে।
নির্বাচন কমিশন গঠন করায় সরকারকে ধন্যবাদ জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেছেন, স্বৈরাচার থেকে গণতন্ত্রের পথে আসতে সরকারকে দ্রুত প্রয়োজনীয় সংস্কার করে ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। সকালে রাজধানীর শেরেবাংলা নগরে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি মহিদুর রহমানকে সাথে নিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। মঈন খান বলেন, জনগণের উপর অত্যাচার করে ছাত্র জনতার প্রতিরোধের মুখে স্বৈরাচার বিদায় হওয়ায় সাধারণ মানুষ মুক্তি পেয়েছে। শেখ হাসিনা সরকারের নির্মমতার কথা তুলে ধরে বিএনপির এই নেতা জানান, গত পনেরো বছরে হওয়া মিথ্যা মামলার কারণে এখনও বিএনপির বহু নেতা দেশে ফিরতে পারছেন না।
স্বৈরাচার থেকে গণতন্ত্রে রূপান্তর করতে হবে, এটাই হচ্ছে এই সরকারের মূল এবং প্রধান ম্যান্ডেট। এই সরকারের সঙ্গে আমরা সর্বভাবে সহযোগিতা করব, করছি, কিন্তু এই সরকারকে অহেতুক কোনো বিলম্ব করলে হবে না। তাদেরকে অত্যাবশ্যক যে সংস্কার সেগুলো সম্পাদন করে অনতিবিলম্বে বাংলাদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে হবে।
নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দেরি হলে আবারও ষড়যন্ত্র হতে পারে এমন শঙ্কা জানিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, এই সরকার শুধু নির্বাচন করার সরকার। সকালে জাতীয় প্রেস ক্লাবে এক মানববন্ধনে একথা বলেন তিনি। জয়নুল আবেদিন বলেন, এমন সংস্কারের উদ্যোগ নেওয়া উচিত নয় যাতে নির্বাচন বিলম্বিত হতে পারে। সরকারের বিরুদ্ধে এখন কথা বলার সময় নয়, এখন সময় মামলা প্রত্যাহার করে তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার। সাবেক এই সংসদ সদস্য বলেন, জনমনে বিভ্রান্তি হয় এমন কিছু নিয়ে দাবি জানানো উচিত নয়। এ সময় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি জানান বিএনপির এই নেতা।
এই সরকারের বিরুদ্ধে এখন কথা বলার সময় নয়। এই সরকার একটা নির্বাচনী ম্যাপ ঘোষণা করতে হবে। দেরি করা হলে আবার ষড়যন্ত্রকারীরা রাস্তায় নেমে পড়বে। দেরি করলে আবারও ভারত আবার ষড়যন্ত্রের রূপ ধারণ করে শেখ হাসিনাকে যেভাবে আশ্রয় দিয়েছে, সেখান থেকে আবার ষড়যন্ত্র শুরু হতে পারে।
G P H Quantum B six hundred T R বাংলাদেশের উচ্চ শক্তি সম্পন্ন একমাত্র রড।
ব্যাটারি চালিত রিকশা চালু রাখার দাবিতে রাজধানীতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন চালকরা। তাদের দাবি, ব্যাটারি চালিত রিকশার ঝুঁকিমুক্ত নকশা করে নিবন্ধনের আওতায় আনতে হবে। মূল সড়ক বাদে অন্য রাস্তায় চলতে দিতে হবে আগের মতোই। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অটোরিকশা বন্ধ ইস্যুতে আদালতের নির্দেশনা ব্যবস্থা নেওয়া হবে। তার আগে শান্তিপূর্ণ কর্মসূচি পালনের আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্যদিকে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের আদেশের বিরুদ্ধে আপিল করতে যাচ্ছে রাষ্ট্রপক্ষ।
রাজধানীর বিভিন্ন এলাকা থেকে সকালে মিছিল বের করেন ব্যাটারি চালিত রিকশা চালকরা। সায়েন্স ল্যাব, মোহাম্মদপুর, ধানমন্ডি এলাকা প্রদক্ষিণ করে মিছিলগুলো। চালকদের একটি অংশ মিছিল নিয়ে এলিফেন্ট রোড ধরে শাহবাগ, মৎস্য ভবন হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হন। এখানে আগে থেকে চলছিল পথসভা। পরে আরও অনেক এলাকা থেকেও প্রেস ক্লাবের সামনে এসে জড়ো হন ব্যাটারি চালিত রিকশা চালকরা।
একটাই দাবি যে আমাদের অটো চালাবাদিক আমার ছেলে মেয়ে নিয়ে দূরে ডাল ভাত খাই বেঁচে থাকি।
চারটে বাচ্চা, আমার সন্তান, আমার বউ পোলাপান না খাইয়া থাকবো। আজকে তিন দিন ধরে গাড়ি চালাইতে পারি না, তামসা শুরু করছে।
এই রিক্সা দিয়ে আমরা আহত নিহত মানুষকে আমরাই বহন করেছিলাম।
অবস্থানের কারণে প্রেস ক্লাবের সামনের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ভোগান্তিতে পড়েন এই সড়ক ব্যবহারকারী যাত্রীরা। নাগরিকরা সমস্যার যৌক্তিক সমাধান প্রত্যাশা করেন।
এইভাবে আসলে সবাই যদি আন্দোলন করতেই থাকে তাহলে আমরা কিভাবে চলবো রাস্তাঘাটে?
না ছাড়াটাই ভালো, ওনারা মেন রাস্তায় উঠটা অনেক ই করে, বুঝছেন, গাড়ির লোকে পারাপারি করে।
কিন্তু আমাদের একটা পরীক্ষা যদি অ্যাটেন্ড না করতে পারে না করতে পারে এটার জন্য আমাদেরকে ফাইন দিতে হয়।
সভা থেকে শ্রমিক নেতারা বলেন, অটো চালকদের জীবিকা বন্ধ করে দেয়া কোনো সমাধান হতে পারে না, বরং বিশেষজ্ঞদের মাধ্যমে এই বাহনটিকে আরও নিরাপদ করার আহ্বান জানান তারা। আদালত নয়, বরং অন্তর্বর্তী সরকারকেই বিষয়টি সমাধানের আহ্বান জানান রিকশা চালক নেতারা।
আমাদের দাবি এলাকায় গুলাই গাড়ি চালানোর। কোন এলাকায় যদি বড় রাস্তা পড়ে, সেই রাস্তা পারাপারের সুযোগের জন্য ক্রসিং দেওয়া।
আমার রিক্সা শ্রমিকের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়েছে সেটাকে প্রত্যাহার করে তাদের জীবন জীবিকার নিশ্চয়তা বিধানের সিদ্ধান্ত আগামীকাল কোর্টে হোক আর না হোক, আজকে সরকারের পক্ষ থেকে সেটা সিদ্ধান্ত নিতে হবে। রিক্সা শ্রমিকের দাবি না মাইনে গদিতেও তুমি থাকতে পারবা না।
সড়কে অটো চালকদের সভা আর মিছিলের কারণে সুপ্রিম কোর্টের সামনে নিরাপত্তা জোরদার করা হয়। এদিকে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আন্দোলনকারীদের দাবি পর্যালোচনা করে সন্তোষজনক সমাধান করা হবে।
আমরা আশা করতে পারি একটা খুব ভালো নির্দেশনা আসবে এবং ওই নির্দেশনার আলোকে আমাদের এই অটোরিকশার এই প্রবলেমটা, এটা সমস্যাটা সমাধান হয়ে যাবে।
অন্যদিকে ব্যাটারি চালিত রিকশা বন্ধের আদেশের বিরুদ্ধে আবেদন নিয়ে আপিল বিভাগে যাচ্ছে রাষ্ট্রপক্ষ।
পিটিশন তৈরির কাজ চলছে। আমরা আশা করছি খুব শীঘ্রই আপিল বিভাগে বিষয়টি শুনানি হবে।
উচ্চ আদালত থেকে ঢাকা মহানগর এলাকায় তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা বন্ধের নির্দেশ আসে উনিশ November. Shakil Hasan, Jamuna news, Dhaka.
চিকিৎসায় অবহেলায় শিক্ষার্থীর মৃত্যুর অভিযোগে ন্যাশনাল মেডিকেল কলেজে হাসপাতালে বিক্ষোভ ভাঙচুর করছে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। বিক্ষোভের সময় হাসপাতালের কর্মকর্তা কর্মচারীদের হামলায় পাঁচ শিক্ষার্থী ও এক গণমাধ্যম কর্মী সহ ছয় জন আহত হয়েছেন বলে অভিযোগ উঠেছে। জানা গেছে, ডেঙ্গু শক সিনড্রোমে আক্রান্ত হয়ে ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী অভিজিৎ হালদার গত ষোলো নভেম্বর হাসপাতালে ভর্তি হয়। এর দুদিন পর মারা যান ওই শিক্ষার্থী। এই অভিযোগে গত বিশ ও একুশ নভেম্বর হাসপাতাল অবরোধ করেন শিক্ষার্থীরা। সেদিনও তাদের উপর হামলা চালানো হয় বলে অভিযোগ করেন তারা। সেই হামলা ও অবহেলায় মৃত্যুর বিচারের দাবিতে সকাল থেকে হাসপাতাল ঘেরাও করে শিক্ষার্থীরা। বন্ধ করে দেয়া হয় সামনের সড়কের যান চলাচল। অভিযোগ, এ সময় আবার শিক্ষার্থীদের ওপর হামলা করা হয়। ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সামনে রয়েছেন আমার সহকর্মী সুমাইয়া ঐশী। সরাসরি জেনে নেব তার কাছ থেকে। ঐশী, এখন সেখানে পরিস্থিতি আপনি কেমন দেখছেন এবং সার্বিক পরিস্থিতি আমাদেরকে জানাবেন, কি অবস্থা সেখানকার?
এখনকার পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে রয়েছে। পুলিশ এরই মধ্যে যারা শিক্ষার্থী, বিক্ষুব্ধ শিক্ষার্থী ছিল, বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা এসেছিল, এখানে জড়ো হয়েছিল সকাল থেকে, তাদেরকে তারা আপাতত এই জায়গা ছেড়ে চলে গিয়েছে। একটি গ্রুপ অবশ্য আছে, একটি অংশ এখনো রয়েছে। কিছুক্ষণ আগেও আমরা দেখেছি এখানে লাঠি সোঁটা হাতে তারা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ধাওয়া করে চলে গিয়েছে। এবং যেমনটি দাবি করা হচ্ছে যে সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা তাদেরকে আক্রমণ করেছিল, তারই ফলশ্রুতিতে এই যে ভাঙচুরের ঘটনা কিংবা অন্যান্য যে সহিংসত ঘটনা ঘটনা সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা এখন কথা বলছেন, একটু জেনে নেব তারা কি অভিযোগ করছেন।
ভালো একটা রিপোর্ট করেন যাতে আমরা আমাদের যে দাবিগুলো, আমরা আমাদের যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো সম্পর্কে আমরা আপনাদের সাথে জি ম্যাম, ক্ষতিগ্রস্তের কথা বলতে গেলে আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে আপনার বিভিন্ন ধরনের টেবিলগুলো ভাঙচুর করা হয়েছে, ইভেন কি বিভিন্ন ধরনের যে আমাদের সোহরাওয়ার্দী কলেজে যে বিভিন্ন ধরনের যে অর্জনগুলো ছিল, বিভিন্ন ধরনের ট্রফি ছিল, ইভেন কি হ্যাঁ ইভেন কি অফিসের যে আসবাবপত্র, মোটর সাইকেল ছিল, টিচারদের হ্যাঁ টিচারদের যে গাড়িগুলো ছিল সেগুলো ভাঙচুর করা হয়েছে।
অভিযোগ করা হচ্ছিল যে আপনাদের পক্ষ থেকে হামলা হয়েছিল তাদের উপর, এটা কতটুকু সত্য?
আমাদের ভিতর যদি হামলা হয়ে থাকে আমরা কিভাবে হামলা করব?
আমাদের আপনারা তাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা করছেন এমন অভিযোগ।
আমার আমার কথা হচ্ছে, শোনেন, আমার কথা হচ্ছে হামলা বা যেটা হচ্ছে ওদের কলেজে গিয়ে তো আর আমরা হামলা করিনি। যাই হোক।
যেমনটি শুনছিলেন ইশরাত, যে পাল্টাপাল্টি অভিযোগ রয়েছে, সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা বলছেন যে তারা হামলার সঙ্গে জড়িত নন, অথচ যে সমস্ত শিক্ষার্থী হামলা করছেন, ভাঙচুর করেছেন, তারা বলছেন তাদের উপর হামলা চালানো হয়েছে এবং সোহরাওয়ার্দী কলেজে লুটপাট।
জি ঐশী, বুঝতে পারতেছি সেখানের অবস্থার কথা জানাচ্ছিলেন আপনি, ধন্যবাদ আপনাকে।
G P H Quantum B six hundred T R বাংলাদেশের উচ্চ শক্তি সম্পন্ন একমাত্র রড।
গাজীপুরে পিকনিকের বাসে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে নিহত আইইউটির শিক্ষার্থীদের বাড়িতে চলছে শোকের মাতম। জানাজা শেষে নিজ নিজ গ্রামে তিনজনেরই দাফন সম্পন্ন হয়েছে। জুবাইর রহমান সাকিবকে দাফন করা হয়েছে তার গ্রামের বাড়ি রাজশাহীর মুরারিপুরে। সকাল দশটায় জানাজায় অংশ নেন সহপাঠী স্বজনসহ গ্রামবাসীরা। এর আগে গতরাতে সাকিবের মরদেহ ময়মনসিংহ মেডিকেল থেকে রাজশাহীতে নেওয়া হয়। আহাজারিতে ভারী হয়ে ওঠে বাড়ির পরিবেশ। আরেক শিক্ষার্থী মোজাম্মেল হোসেন নাইমের বাড়ি ফেনী শহরের মাস্টারপাড়া এলাকায়। সকালে শশদীর ফতেপুর ঈদগাহ মাঠে জানাজা শেষে তাকে দাফন করা হয়। এর আগে গতরাতে এই শিক্ষার্থীর মরদেহ বাড়িতে নেয়ার পর নেমে আসে শোকের ছায়া। নাইমকে শেষবারের মতো দেখতে ভিড় জমায় পাড়া প্রতিবেশীরা।
সবচেয়ে বিশেষ এবং সবচেয়ে আকর্ষণীয় এবং মানে তার ক্ষতিটা কোনোভাবে পূরণ করার নয়।
ভাই অনেক কষ্ট করে লালন পালন করছে, বড় করছে, অনেক স্বপ্ন যে তাকে বড় করবে, তাকে তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখতো।
ভার্সিটি কর্তৃপক্ষ এটা নিয়ে দেখা উচিত যে এখানে দায়ী কারা, সেটা নিয়ে অবশ্যই তদন্ত হওয়া উচিত।
রংপুর মহানগরীর জুম্মাপাড়ায়ও শোকাচ্ছন্ন পরিবেশ। গতরাতেই নিজ গ্রামে পৌঁছায় শিক্ষার্থী মোস্তাকিম রহমান মাহিনের মরদেহ। বাদ জোহর নুরুল উলুম কারিমিয়া মাদ্রাসা মাঠে জানাজা শেষে মুন্সিপাড়া কবরস্থানে দাফন করা হয় তাকে। শপথ অনুষ্ঠান শেষে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সাংবাদিকদের সাথে মতবিনিময় করছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আমরা সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
ব্লো আউট থেকে সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে আমাদের প্রায় ছয় মাস লাগছিল ওখানে এই আগুনটা নিয়ন্ত্রণ আসতে। আমি এটা বলছি এই কারণে, শুধুমাত্র ওই যে চ্যালেঞ্জ মোকাবেলার যে একটা সাহস এবং অভিজ্ঞতা, আমি সেটা সেটার জন্যই এ কথাটা বলছি, নাহলে আর কোনো ক্রেডিট নেওয়ার জন্য না। এই জন্য অনেক কঠিন কাজ জীবনে করতে হয়েছে, আল্লাহর রহমতে ব্যর্থ হয়ে নেই। এবং আপনারা শুনে থাকবেন, একশো দশ ডলার একশো বিশ ডলার দামে তেল আইনা এখানে প্রতি লিটার তেলে ষোলো টাকা করে লস দিয়ে তেল সাপ্লাই করতে হয়েছে আমার একসময়। ব্যাংক ফতুর করে ফেলছে এলসি খোলার জন্য, টাকা লস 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 যে পেট্রোলিয়াম কর্পোরেশন। ওই চ্যালেঞ্জে তো আমরা মোকাবেলা করেছি, সারা দেশ ঘুরে বেরিয়েছি, কারণ তেল আনলে এদিকে আনলে ইন্ডিয়া বর্ডার পার করে দিয়ে চলে যায় জেরিখানে করে।
দর্শক, কথা বলছেন প্রধান নির্বাচন কমিশনার, আমরা সরাসরি ছিলাম তার বক্তব্যে।